গ্রামের চাষিদের আবাদ ফসল যখন ঘরে আসে তখন যেন উৎসবের মতন আনন্দের বন্যা বয়ে যায়। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার চলে আসলাম। তো আজ আমাদের মাসকালাই, যাকে বলে আমাদের গ্রামের ভাষায় মাসকালাই নিয়ে এসেছে। আমাদের অনেক দূরে তো আমার শ্বশুর আর আমার হাজবেন্ড এগুলো মাথায় নিয়ে ঢোয়াচ্ছিল। তো অনেক দূর থেকে ওদের অনেক কষ্ট হয়েছিল নিয়ে আসতে, অনেক বড় বড় বোঝা দেখতে পাচ্ছেন। আমার হাজব্যান্ড অবশ্যই এসব কাজ করতে চায় না, ওর ঘাড়ের একটু সমস্যা, তাও কি করবে, বাসার কাজ তো করতেই হবে, তাই না? তো আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড ধোয়াই নিয়ে আসলো। তারপর অনেকগুলো কালাই, এগুলো আমরা কম হলে বাসায় হাত দিয়ে লাঠি দিয়ে বেড়ে নিই। তো এবার অনেকগুলো কালাই হয়েছে, তো এগুলো মেশিন না সারা সম্ভব না। আমার শাশুড়ি আম্মা একটু অসুস্থ, তারপর আমার সোনামণিটা আছে, তো তার জন্য মেশিন দিয়ে মেরে নিল। তো অবশেষে এক মণ কালাই হয়েছে। অতগুলো কালাই দেখছেন, আর ভেঙে কতটুকু হয়েছে, শুধু এক মণ হয়েছে, তাও আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। তো এগুলো আমি এবার ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ মেশিনে করা তো অনেক ডাটা আছে এগুলো, তার জন্য আমি ভালোভাবে কুলা দিয়ে চেলে নিচ্ছি। আসলে গ্রামের বউদের নানান কাজ, অনেক রকমের কাজ, আর ঘরে যখন ফসল ওঠে তখন তো কাজের বন্যা বয়ে যায়, যেমন আনন্দেরও সীমা নেই, এরকম কাজেরও সীমা নেই। তো অবশেষে আমি এগুলো ঝাড়তে বসে গেলাম। অনেকগুলো ডাটা হয়েছিল, আমি প্রথমে ঝেড়ে নিচ্ছিলাম, তারপর ডাটাগুলো বেছে নিয়েছিলাম। মাটিও ছিল, আসলে মাটির জিনিস তো মাটি থাকবেই, তাই না? এগুলো ভালোভাবে আমাদের পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো দিয়ে আমরা আটা খাই, আর আমরা সারা বছর কিন্তু মাসকালের আটা খাই, অন্য কোনো কেনা আটা খাই না। শীতের সময় এই সাঁঝের বেলা মাসকালের রুটি যে কী স্বাদ, শুধু যারা গ্রামে বসবাস করে তারাই জানবে। তো এগুলো আবার শুকাতে হবে, কিন্তু ধুতে হবে, অনেক কাজ কিন্তু। যেমনি কষ্ট করা তেমনি বাসায়ও কাজ, বিলেও যেমন কাজ বাসায়ও তেমন কাজ। তারপর সেগুলো ভালোভাবে পরিষ্কার করে এগুলো আমরা বয়েমে ধুয়ে দিই, যাতে অনেক দিন বর্তক ভালো থাকে। তো ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপর আমি বস্তাতে ঢেলে রাখলাম। আপাতত এগুলো আবার রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর গাছে আমরা বয়ামে ভরবো। এমনি যদি বয়ামে ভরে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমরা আগে রোদে শুকিয়ে নিই, রোদের তাপে যাতে জীবাণু গিয়ে পোকাগুলো বের হয়ে যায় তার জন্য। তো এগুলো আমরা ঝাড়তে বসে গেছি। আমার চাচি শাশুড়ি আম্মাও আমাকে ঝেড়ে দিচ্ছিলো, অনেকগুলো হয়েছিল, আমি একা ঝাড়তে পারছিলাম না। আর আমার সোনামণিটাকে আমার শাশুড়ি আম্মা নিয়েছিল। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লাগলো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।